তেতুলের গোল্লার ভেতর থেকে বের হলো সোনার আংটি। বাজার থেকে মাত্র দশ টাকা দিয়ে তেতুলের গোল্লা কিনে এনে ভেতরে পেয়ে গেলাম পঞ্চাশ হাজার টাকা সোনার আংটি।
টি
বাজারে আর কোনোদিন স্বর্ণ পরে যাবেন না। বাজার করতে গিয়ে আপনার হাতে সোনার আংটি খুলে কিন্তু তেঁতুলের ভেতর ঢুকে যেতে পারে, আর চলে যেতে পারে সেই সোনার আংটি অন্য কারো ঘরে।
আর
এভাবেই কিন্তু আমি আজ মাত্র দশ টাকা খরচ করে পঞ্চাশ হাজার টাকার আচার বানিয়ে লাখপতি হয়ে গেলাম।
আপ
আপনারা যদি মাত্র দশ টাকা খরচ করে পঞ্চাশ হাজার টাকার আচার বানিয়ে এক রাতেই লাখপতি হতে চান তাহলে পুরোটা ভিডিও দেখতে থাকুন। এটার জন্যই প্রথমে আমি কিনে আনা তেঁতুলের গোল্লাটাকে একটা পানির পাত্রে নিয়ে নিলাম। এবার ভালো করে তেঁতুলটাকে চটকে চটকে এর মধ্যে থেকে যে তেঁতুলের মাটা রয়েছে সেটাকে আলাদা করে বিচিগুলোকে ছাড়িয়ে নিলাম। এখন আমাদের লাগবে বোম্বাই মরিচ। এই মরিচটাকে অনেকে অনেক নামে ডাকে, অনেকে পটকা মরিচও বলে, অনেকে কিন্তু ভোম্বল মরিচও বলে। আপনাদের দেশে কি মরিচ বলে এটাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। লাড্ডু লাড্ডু সাইজের বড় বড় মরিচের ডাটাগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি, আর আমি গ্লাভস পরে নিয়েছি। আমার মতো যারা মরিচের ঝালকে ভয় পান তারা কিন্তু এভাবে গ্লাভস পরে নিতে পারেন। এটা মরিচ আমি আলাদা করে কেচি দিয়েও কেটে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। আরো নিয়ে নিয়েছি কতগুলো রসুনের কোয়া। আস্তে আস্তে রসুনের কোয়াগুলো নিতে হবে। এখন একটা পাত্রে আমি মরিচগুলোকে ঢেলে দিচ্ছি। একটা পাত্রে মরিচগুলোকে ঢেলে কিছুক্ষণের জন্য চুলোর আঁচ বাড়িয়ে এটাকে ভেজে নিতে হবে। আচার বানাতে প্রথমে আমাদের লাগবে খাঁটি সরিষার তেল। আমি এখানে বড় বড় পরিমাণে দুই কাপ দিয়ে সরিষার তেল ঢেলে দিচ্ছি। দু কাপ সরিষার তেল দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। যে কোনো আচার বানাতে কিন্তু সরিষার তেলটা প্রয়োজন হয়। নাড়তে নাড়তে যখন হালকা একটু বলক চলে আসবে তখনই আমি এর মধ্যে রসুনের যে কোয়াগুলো রয়েছে সেগুলো দিয়ে দিব। রসুনটা দিয়ে দেওয়ার পর আবার ওইটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। মনে রাখবেন যত বেশি ভাজবেন ততই কিন্তু আচারের ফ্লেভারটা ছড়াতে থাকবে। পাচ্ছেন ভাজতে ভাজতে কিন্তু খুব ভালো একটা বলক চলে এসেছে। এই পর্যায়ে আমাদের আরো কিছু উপাদান অ্যাড করে দিতে হবে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি যে তেঁতুলের মারটা আমি তুলে রেখেছিলাম সেটা। তেঁতুলটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য তেঁতুলটাকে একটু ভাজা ভাজা করতে হবে। রংটা একটু বদলে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ। আমি সামান্য পরিমাণে লবণ এখানে ব্যবহার করছি, আর চিনি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। চিনিটা কিন্তু অবশ্যই বলক চলে আসলে দিতে হবে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন, আমি যে আলাদা মরিচগুলো কুচি করে রেখেছিলাম সেগুলোকেও এখানে আমার মতন করে অ্যাড করে দিবেন। আমার উপায় যদি রান্না করেন তাহলে কিন্তু মরিচের রং একদমই বদলাবে না, আর বাজারে এটাকে আপনারা বিক্রি করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই আচার কিন্তু মুখের রুচি হাজার গুণে বাড়িয়ে দেয়। আর এই আচারের ছোট একটা ডিব্বার দামও কিন্তু বাজারে চারশো থেকে পাঁচশো টাকা। আচারটা একদম হতে হতে যখন একদম শেষের দিকে চলে যাবে তখনই কিন্তু আমাদের এখানে ভিনেগার অ্যাড করতে হবে। আমি দুই চামচ পরিমাণ ভিনেগার এখানে দিয়ে দিচ্ছি, যেটাকে বলে সাদা সিরকা। এটা দেওয়ার ফলে কিন্তু আপনারা এটাকে বছরের পর বছর সংরক্ষণ করতে পারবেন। এখনই ঠান্ডা করে নামিয়ে এটাকে পরিবেশন করার পালা। দেখতেই পাচ্ছেন আচারের রং কিন্তু একদমই বদলায়নি। আমি এখানে বড় একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি। আমি যতটুকু পরিমাণে আচার বানিয়েছি সেই আচার কিন্তু বাজারের ডিব্বা অনুযায়ী আপনাদের পাঁচ ডিব্বার মতন হবে। আচারটা হালকা ঠান্ডা হয়ে গেলে কিন্তু জারের ভিতরে আমি ঢুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা বাহির থেকেও কতটা পরিমাণে সুন্দর লাগছে। আলাদা করেও পরিবেশনের জন্য আমি এখানে এক বাটি পরিমাণে আচার নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা দেখতেই কতটা লোভনীয় লাগছে। যারা মরিচ ভয় পায় তারাও যদি এই আচার একবার খেয়ে দেখে বোম্বাই মরিচের প্রেমে পড়ে যাবে। আপনারা যারা ঘর থেকে ছোট পরিসরে ব্যবসা করতে চান তারা কিন্তু এরকম আচারের ব্যবসা করতে পারেন অনলাইনে। আর এরকম আচার বিক্রি করে হাজার হাজার টাকার স্বর্ণ কিন্তু নিজেরাই কিনতে পারবেন, তেঁতুলের গোল্লার ভেতর থেকে পেতে হবে না। আর এরকমই সব নিত্য নতুন টিপস পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।